ওম জবা কুসুমং শঙ্কাশং কাশ্যপ্যং মহাদূতিং ধ্যান্তারিং সর্বপাপঘ্ন প্রণতস্মি দিবাকরম। আমি দেখছি কে ডাকছে, দেখে নে। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরং যৎপদং দর্শিতং তেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণশ্রয় গুণময়ী নারায়ণী নমস্তুতে। ওম তৎসতে ওম তৎসতে ওম তৎসতে ওম ওম তদিষ্ণু পরমং পদং সদা পুচ্ছন্তি শূরয় দিবি গোচক্ষুরাততম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বে সর্বকার্যেষু মাধব। ওম জবা কুসুমং শঙ্কাশং কশ্যপ্যং মহাদূতিং ধ্যান্তারিং সর্বপাপঘ্ন প্রণতস্মি দিবাকরম। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম এসো ধূপ এসো দীপ ওম সর্বদেবতাভ্য নমঃ। এসো ধূপ এসো দীপ ওম সূর্য দেবতায় নমঃ। এসো ধূপ এসো দীপ ওম মা ভবতারিণী নমঃ। এসো পুষ্প এসো ধূপ ওম সর্বদেবতাভ্য নমঃ। শনি দেবায় নমঃ। ওম ধূপ এসো ধূপ ওম শনি দেবায় নমঃ। গোপাল গোবিন্দ গোপাল গোবিন্দ গোপাল গোবিন্দ। জয় মা ভবতারিণী, জয় মা ভবতারিণী, জয় মা ভবতারিণী, জয় মা ভবতারিণী, জয় মা ভবতারিণী। ওই বাড়ির দরজাটা খোল একটু। ওম গোপাল গোবিন্দ গোপাল গোবিন্দ গোপাল গোবিন্দ। এসো সর্বদেবতাভ্য নমঃ। এসো ধূপ এসো দীপ। ওম সর্বদেবতাভ্য নমঃ। এসো ধূপ এসো দীপ। ওম বড় ঠাকুর নমঃ। গোপাল গোবিন্দ গোপাল গোবিন্দ গোপাল গোবিন্দ। ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরং যৎপদং দর্শিতং তেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণশ্রয় গুণময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থে হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় রাম জয় রাম জয় রাম জয় রাম জয় রাম জয় রাম জয় রাম। ওম নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্দেশ ধূপ এসো দীপ সর্বদেবতাভ্যো নমো। এসো ধূপ এসো দীপ এসো গন্ধপুষ্প সর্বদেবতাভ্যো নমো। গোপাল গোবিন্দ। ওম নমঃ শিবায় শান্তায় কারণাত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মত্তং তঙ্গতি পরমেশ্বর। ওম নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমো নমঃ। ওম গোপাল গোবিন্দ ঠাকুর রক্ষা করো, ঠাকুর রক্ষা করো। গোপাল গোবিন্দ জয় রাম জয় রাম জয় রাম জয় রাম জয় রাম। ওম গোপাল গোবিন্দ গোপাল গোবিন্দ গোপাল গোবিন্দ। জয় মা জয় মা জয় মা জয় মা জয় বজরংবলী জয় বজরং। ওম।